আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে ডিম কেক মেশিন নিয়ে ডিম কেক ব্যবসা শুরু করতে পারেন। ডিম কেক বাংলাদেশে এটি অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, তাই আপনি ডিম কেক ব্যবসা শুরু করে সহজে আপনার এলাকায় একটি সফল ব্যবসা গড়ে তুলতে পারবেন। যেহেতু এটা ফুড গ্রেড এসএস কোয়ালিটির, সেক্ষেত্রে কোনো প্রকার জং ধরবেন আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মুথ, যে কেউ চাইলে এই মেশিনটি স্মুথভাবে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি ব্যবহার করতে কোনো প্রকার বিদ্যুতের প্রয়োজন হবে না, এটা গ্যাসের মাধ্যমে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন খুবই স্মুথভাবে। এবং কি পাশে দেখতে পাচ্ছেন একটি অটো চুলা দেওয়া আছে। যেহেতু দুই চেম্বারওয়ালা মেশিন, সেক্ষেত্রে আপনারা এই মেশিনটি দিয়ে একসাথে দুটি ব্যবসা চালু করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই হকের উন্নত মানের চাবি। গ্যাসের মাধ্যমে এই মেশিনটি অপারেট করতে পারবেন খুবই ইজিলিভাবে। যারা নতুন উদ্যোক্তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন নিয়ে খুব সহজে ব্যবসা শুরু করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা ডাইসগুলো খুবই ফিনিশিং স্মুথ। তাই আর দেরি না করে যারা নতুন নতুন উদ্যোক্তা খুবই অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা এই একটি মেশিন দিয়ে দুটি ব্যবসা স্টার্ট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সাথে অ্যাডজাস্ট করা আছে একটি অটো চুলা। যেহেতু অটো চুলা আছে সেক্ষেত্রে এই মেশিনটি দিয়ে আপনারা ডিম কেকের পাশাপাশি ডিম সিদ্ধ করতে পারবেন, নুডলস, সসেস এবং কি আপনারা যে কোনো আইটেম। এ হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনের মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু এটার সাথে একটি অটো চুলা অ্যাডজাস্ট করা আছে ডাবল চেম্বার সহ, সেক্ষেত্রে আপনারা খুব অনায়াসে এই মেশিনটি দিয়ে দ্রুত ব্যবসা স্টার্ট করতে পারবেন এবং কি কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা ডিম কেক তৈরি করে দিতে পারবেন। আপনারা চাইলে অটো চুলা দিয়ে খুব সহজে ডিম সিদ্ধ, সসেস, নুডলস, চাউমিন, ফ্রাই যে কোনো আইটেম নিয়ে কাজ করতে পারবেন। তো আর দেরি না করে আপনারা, যেহেতু এখানে একটি অ্যাডজাস্ট করা আছে একটি অটো চুলা চেম্বার সহ, আপনারা ডিম কেকের পাশাপাশি যে কোনো ব্যবসা অন্য একটি স্টার্ট করতে পারবেন। তো আর দেরি না করে যারা মেশিন নিতে চাচ্ছেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিন অর্ডার করতে বা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে কল দিন।